আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে পালং শাক আলুর ঝাল ঝাল ঝোল তরকারি। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই রান্নাটি করার জন্য আমি কতগুলো পালং শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার আর লাগছে চিংড়ি মাছ, বাগদা চিংড়ি, আর লাগছে আলু। চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে তেল দিয়ে দিব। দিয়ে দেব পেঁয়াজ রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরা গোলমরিচ বাটা। এখন দিয়ে দিচ্ছি সামান্য পানি, দিয়ে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি কাঁচা ঝাল। দিয়ে সুন্দরভাবে মশলাটিকে কষিয়ে নিচ্ছি। আমি সুন্দরভাবে মশলাটিকে কষিয়ে নিচ্ছি। আমার কষানো শেষ। এখন আমি এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে আবার সামান্য কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পালং শাক কুচি। এখন আমি এর মধ্যে পালং শাকের পালং শাকটি দিয়ে দিচ্ছি। আপনারা কে কে চিংড়ি মাছ দিয়ে পালং শাক আলুর ঝোল তরকারি খেতে পছন্দ করেন? আমার পালং শাকটি দেওয়া শেষ। এখন একটি ঢেকনি দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢেকনি উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আবার পাঁচ মিনিটের জন্য ঢেকনি দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। পাঁচ মিনিটের পর ঢেকনি উঠিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা গোলমরিচের গুঁড়া। হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে পালং শাক আলুর ঝাল ঝাল ঝোল তরকারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।